Medicine কথা আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই সুস্থ এবং অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি দুর্দান্ত ক্রিম নিয়ে কথা বলবো। আর যে ক্রিমটি নিয়ে কথা বলবো সেই ক্রিমটির নাম হচ্ছে কমবিসিড ক্রীম। এই কমবিসিড ক্রিমটি মূলত স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ক্রিম। আর এই ক্রিমটি আপনারা কখন ব্যবহার করবেন বা কী কী সমস্যা হলে আপনাদের চামড়ায় বা ত্বকে কী কী প্রবলেম হলে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন সেই বিষয়ে আজকে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। আরেকটি কথা, আমার এই মেডিসিন কথা চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আসলে কম বেশি সবার শরীরে দেখা যায় একটি বয়সের সময় দাঁত বা চুলকানির অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে, ঠিক আছে। তারা অনেক ধরনের ট্যাবলেট খায় বা ক্যাপসুল খায়, অনেক ধরনের ক্রিম ব্যবহার করে, কিন্তু তাদের তেমন কোনো ফল পাওয়া যায় না সেই সময়, ঠিক আছে। যদি আপনারা যদি এই কম্বোসিড এই কমবিসিড ক্রিমটি যদি আপনারা ব্যবহার করে থাকেন, মনে করেন যেসব ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন, কমবিসিড ক্রিমটি মূলত যাদের দাউদ, হ্যাঁ অতিরিক্ত শরীরে যেসব ছেলে এবং মেয়েদের অতিরিক্ত শরীরে দাউদ হয়, মানে চাকা চাকা দেখা যায়, হাতে হয়, গোড়ালিতে হয়, তারপরে মনে করেন রানের চিপায় হয়, মানে দাউদ তো যে কোনো শরীরে যে কোনো স্থানে এটা উঠতে পারে, অনেকে ঘাড়ে হয়, মানে যে কোনো খুব চুলকানি, মানে খুব বাজে লাগে দেখতে বা খুব বিশ্রী লাগে। এখন একজিমা, হ্যাঁ একজিমাটাও কিন্তু অনেকের শরীরে হয়ে থাকে, চুলকাটা কিন্তু প্রচণ্ড চুলকায় বা রাত্রে ঘুমানোর সময় চুলকায় বা যে কোনো একটু গরম পড়লেই ওখানে চুলকানির ভাবটা একটু বেড়ে যায়। তারপরে সমস্ত প্রকার আপনাদের শরীরে যদি যে কোনো প্রকার ফাঙ্গাল ইনফেকশন হয়ে থাকে, যেমন ত্বকের মধ্যে চুলকায়, অনেকে অনেকে আছে যেরকম ত্বকের উপরে কিছুই দেখা যাচ্ছে না কিন্তু ত্বকের নিচে বা চামড়ার নিচে একটু চুলকানি ভাব আছে বা চুলকাচ্ছে, এটা দীর্ঘদিন যাবৎ চুলকায়, কিন্তু এটাকে অনেক সময় ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে, তখনও কিন্তু আপনারা এই সেসব স্থানে আপনারা কিন্তু এই কমবিসিড ক্রিমটা আপনারা ব্যবহার করতে পারেন। হুম আরেকটি কথা না বললে নাই, ছেলে কিংবা মেয়েদের যে ধরনের প্রবলেমটা আরেকটি দেখছে, গোপ মানে যৌনাঙ্গের আশপাশে চুলকায়, কিন্তু ঠ্যাঙের দুই চিপায় এবং রানের দুই চিপায় কিন্তু অনেকের চুলকাতে পারে। সেসব ক্ষেত্রে যদি আপনারা এই কমবিসিড ক্রিমটি ব্যবহার করেন রানের দুই চিপায়, তাহলে দেখবেন আপনারা পাঁচ থেকে সাত দিনের মধ্যে যত ধরনের চুলকানি বা যে দাঁত বা একজিমা ধরনের যে ধরনের প্রবলেমগুলো থেকে থাকে সেগুলোর থেকে কিন্তু আপনারা অনায়াসে এগুলো মানে মুক্তি পেতে পারেন। হ্যাঁ অবশ্যই আরেকটি কথা বলবো, এই কমবিসিডটি ব্যবহার করার পূর্বে আপনাদের যে করণীয়টা, হ্যাঁ কমবিসিডটি ব্যবহার করার পূর্বে আপনার যেখানে দাঁত থাকবে বা একজিমা বা যেসব চুলকানি জায়গায়, সেটা আপনারা সাধারণ পানি দিয়ে কিন্তু ধুয়ে নিতে পারেন। সাধারণ পানি দিয়ে ধুয়ে নেওয়ার পরে তখন সেই স্থানে কিন্তু আপনারা এটা অনায়াসেই ব্যবহার করতে পারেন। হ্যাঁ এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতিদিন দুইবার সকালে এবং রাত্রে কিন্তু এটা পরিষ্কার করে লাগাবেন। এবং এটা সাধারণত চোদ্দো থেকে এক মাস ব্যবহার করে, চোদ্দো দিন থেকে এক মাস ব্যবহার করলে সবচাইতে ভালো একটি রেজাল্ট, ভালো একটি ফল পাওয়া যায়। এবং অনেকের আছে যে এর সাথে সাথে যদি আপনারা যে অ্যান্টি হিস্টামিন যদি কিছু ওষুধ খেয়ে থাকেন তাহলে তাহলে দেখা যাবে যে যে চুলকানি ভাবটা আর আস্তে আস্তে কমে যাচ্ছে। এখন বলবো এই কমবিসিড ক্রিমের দাম কত করে নিতে পারে। হ্যাঁ, এই কমবিসিড ক্রিমের দাম মাত্র দেড়শো টাকা। আপনি নিকটবর্তী যে কোনো একজন ফার্মেসির দোকানে গেলেই আপনারা কিন্তু এই কমবিসিড ক্রিমটি কিনতে পারবেন। আর এই ক্রিমগুলো অবশ্যই আপনারা ব্যবহার করার পূর্বে আপনি নিকটবর্তী যে কোনো একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে।
এখন বলবো এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে ত্বকে একটু জ্বালা পড়া, চুলকানি এবং চামড়া শুকনা হতে পারে। তাছাড়া আপনাদের কোনো ভয় নেই। এবং এই সব পার্শ্ব প্রতিক্রিয়া সবার ক্ষেত্রে দেখা দেয়, আবার সবার ক্ষেত্রে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দেয় না। এবং স্তন্যদানকালে যেরকম হয়ে থাকে, স্তন্য স্তন্যদানকালে এবং গর্ভাবস্থায় ব্যবহারের নিরাপদ ব্যবহার এখনও প্রতিষ্ঠিত হয়নি। এবং সকল ওষুধ আপনি শিশুর হাতের নাগালের বাইরে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই মেডিসিন কথার সাথেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।